নমস্কার বন্ধুরা, Bonger Rannar Swad চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার বহুদিন পর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রাঙা আলুর পান্তুয়া। তো চলুন শুরু করা যাক। রাঙা আলুর পান্তুয়া তৈরি করার জন্য আমি রাঙা আলু নিয়েছি। এবার এটাকে আমি একটি প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তিনটে সিটি দিয়ে আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি সিটিটা খুলে নিলাম, নিয়ে এবার এটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। আমার এটা ভালোভাবে ঠান্ডা করা হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট রেখেছিলাম হাওয়াতে, ফ্যানের হাওয়ায় রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর খোসাগুলো আস্তে আস্তে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি এটাকে ভালোভাবে হাতে করে আমি মেখে নিচ্ছি। গ্রেটারে করেও ম্যাশ করে নেওয়া যায়, আমি হাতে করেই করে নিচ্ছি ভালোভাবে। আমার এটা ভালোভাবে হাতে করে ম্যাশ করা হয়ে গেল। আমি দু থেকে তিন চামচ মতো ময়দা নিয়েছি, নিয়েছি চিনি পরিমাণ মতো শিরা বানানোর জন্য, আর নিয়েছি এলাচ, আর তিন প্যাকেট দুধ নিয়েছি, গুঁড়ো দুধ, আর ঘি নিয়েছি। এবার আমি এর মধ্যে তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে খাবার সোডা দিয়ে দিলাম। থেঁতো করে রাখা এলাচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু তিনটে মতোই আমি এলাচের মধ্যে দিয়ে দিচ্ছি থেঁতো করে।
এইবার আমি সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে রাঙা আলুর সাথে মেখে নিচ্ছি। এইভাবে এগুলোকে আমি ভালোভাবে হাতে করে মেখে নেব। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরও আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। চিনির শিরা বা রস বানানোর জন্য এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দু বাটি জল দিয়ে দেব। দু বাটি জল দিয়ে দিলাম। এটাকে আমি দশ মিনিট মতো ফুটিয়ে নেব ভালোভাবে। চিনি শিরা বা রসটা ফুটে উঠেছে, এটাকে আমি ভালোভাবে এবার দশ মিনিট মতো ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি লেবুর রস অ্যাড করে দেব। চিনির রসটা আমার দশ মিনিট মতো ফোটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো এলাচ আমি থেঁতো করে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার চিনির রসটা তৈরি হয়ে গেল। ভালোভাবে মাখা হয়ে গেছে আমার রাঙা আলুটা সব উপকরণ দিয়ে। এবার আমি ছোটো ছোটো করে এটা লেচি কেটে নিয়ে গোল গোল করে নিচ্ছি। এরমভাবে গোল গোল করে নিয়ে একটা একটা করে আমি সব তৈরি করে নেব পান্তুয়াগুলো। গোল গোল করে আমি পান্তুয়ার আকারে সব করে নিয়েছি। এবার আমি একটি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। ঘি বা সাদা তেল যে কোনো একটা দিলেই হবে, ঘি দিলে আরও ভালো। আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটাকে আমি হাই ফ্লেমে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি লো টু মিডিয়াম আঁচে রেখে গ্যাসটাকে এর মধ্যে একটা একটা করে আমি পান্তুয়াগুলো ছেড়ে দিচ্ছি। পান্তুয়াগুলো ভাজার সময় একটা কথা খেয়াল রাখতে হবে, এটাকে হাই ফ্লেমে ভাজা যাবে না, এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে এটা পান্তুয়াগুলো ওপর থেকে লাল হয়ে যাবে এবং পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে এটা কাঁচা থেকে যাবে। তাই সবসময় এটাকে লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। পান্তুয়াগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পান্তুয়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। পান্তুয়াগুলো আমি এই গরম অবস্থাতেই রসের মধ্যে দেব না, আমি এগুলোকে ভালোভাবে আগে ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে আমি রসের মধ্যে দিয়ে দেব। পান্তুয়াগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে রসের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে দু তিন ঘন্টা এবার আমি রেখে দেবো ভালোভাবে, তাহলে চিনির রসগুলো ভালোভাবে পান্তুয়ার মধ্যে ঢুকে যাবে। তিন ঘন্টা চিনির রসে রেখে দেওয়ার পর পান্তুয়াগুলো দেখুন ভালোভাবে চিনির রস এর মধ্যে ঢুকে গেছে এবং পান্তুয়াগুলো আরও সাইজে বড় হয়ে গেছে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।